বেড়ালে ভজন হবে না, প্রেম ভক্তি সুদূর পরাহত হয়ে যাবে। মনকল্পিত কোনো আবেগ সিদ্ধান্ত মেনে নিলে জীবন গঠন, চরিত্র গঠন, ভগবত প্রাপ্তি হবে না, লক্ষ্যে পৌঁছানো যাবে না। এবং শ্রীগুরু এবং কৃষ্ণ যদি অভিন্ন হন, এখানে বলছেন গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে, কৃপাটা তুমি করো ভগবান। তো শ্রীগুরুদেব সেই অখণ্ড পরম প্রেমময় শ্রী ভগবান গুরু রূপে কৃপা করতে আসেন। তার কারণ হলো এই, আমাদের জীবনে যে প্রয়োজন তত্ত্ব প্রেম ভক্তি, এটি ভজন ব্যতীত, শ্রীগুরুচরণ আশ্রয় ব্যতীত, উপাসনা ব্যতীত আসে না। আবার বলি, আমাদের জীবনের যে পরম প্রাপ্তি, পরম লক্ষ্য, প্রয়োজন তত্ত্ব, এটি প্রেম, ভগবত প্রেম, বিশুদ্ধ প্রেম। তো এই প্রয়োজন তত্ত্ব প্রেমকে লাভ করতে গেলে আমাদের জীবনে ভজন, উপাসনা এগুলি শ্রীগুরুই দান করবেন। স্বয়ং ভগবানও যখন আনুগ্রায় ভূতানাং মানসিং তনুমাশ্রিতম, স্বয়ং ভগবান নররূপে যখন জগতে লীলা প্রকট করতে এসেছেন, তখনও রঘুপতি রামচন্দ্র তিনি বশিষ্ঠকে গুরুকরণ করেছেন, বিশ্বামিত্রকে গুরুকরণ করেছেন। স্বয়ং ভগবান অখিল রসামৃত মূর্তি রসিকেন্দ্র মৌলি শ্রী গোবিন্দ তিনি সন্দীপনী মুনির আশ্রমে দীক্ষা শিক্ষা, আচার্যের সেবা, 64 কলাবিদ্যা অধ্যয়ন অনুশীলন করেছেন। প্রেম পরতত্ত্ব সীমা রাধা কৃষ্ণ মিলিত তনু শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু তিনিও ঈশ্বর পরিপাক পদ্মের চরণাশ্রয় করে গয়া থেকে এসে ফিরে প্রেমময় হয়ে গেলেন, ভাবময় হয়ে গেলেন। স্বয়ং ভগবানও কেন গুরুকরণ করবে? বলে এই জন্য আমি নিজে আচরণ শিক্ষা না করলে জীব শিক্ষা পাবে না। শ্রীগুরু চরণ আশ্রয় ভগবান স্বয়ং ভগবান নিজে আশ্রয় করেছেন।
এই জন্য শ্রী গুরুদেব আমাকে ভজন সম্পদ দান করবেন। কেউ কেউ ভগবত দর্শনের জন্য বড় ব্যাকুল হয়ে যায় আমরা, ভগবান প্রাপ্তি যেন জীবনের মূল লক্ষ্য হয়ে যায় আমাদের। কিন্তু ভগবানকে পাওয়া, তার থেকে পরম্পরা বিশুদ্ধ শ্রী গুরুদেব চরণাশ্রয় পূর্বক শ্রীগুরু প্রদত্ত যে ভজন পাওয়া ভগবানের পাওয়ার থেকে বড় পাওয়া। ভগবান প্রাপ্তির থেকে শুদ্ধ পরম্পরা ধারায় শ্রীগুরু পাদপদ্ম আশ্রয় পূর্বক শ্রীগুরুদেব যে নাম দেন, ভজন দেন, উপাসনা দেন, এই বিশুদ্ধ ভজন পাওয়াটা ভগবান পাওয়ার থেকে শ্রেয়। আপনি ভগবান পেলেন, ভজন পেলেন না, ভগবান পেয়েও আস্বাদন করতে পারবেন না। অভক্তের কাছেও তো ভগবান গেছেন, দুর্যোধন, কংস, রাবণ, কিছু হয়নি। ভজন যদি না থাকে, শ্রী গুরু করুণা যদি না থাকে, হৃদয়ে যদি শ্রী ভগবানের আস্বাদনের জন্য ব্যাকুলতা, উৎকণ্ঠা, প্রীতি ধর্ম না থাকে, এইগুলো দেবে তো শ্রী গুরুদেব। আমি অন্ধ ছিলাম, তবে বাইরের চক্ষুই দৃষ্টিহীন নয়। ভগবান কিরূপ, তার নাম, তার ধাম, তার মহিমা কিরূপ, গুরুতত্ত্ব, সাধুতত্ত্ব, বৈষ্ণব তত্ত্ব, তুলসী তত্ত্ব, প্রসাদ তত্ত্ব, ধাম তত্ত্ব, গঙ্গা তত্ত্ব, এগুলি কি জানতাম আমি? কাকে বলে যুগল ভজন, কাকে বলে হরিনাম মহিমা তত্ত্ব, কাকে বলে তুলসী ভক্তিরানী তত্ত্ব, কাকে ভাগবত তত্ত্ব বলে, বৈষ্ণব তত্ত্ব বলে, এগুলিতে আমি অজ্ঞান ছিলাম, অন্ধ ছিলাম।